নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্য আজ বাগানে চলে এসেছি। শীতে তো আমরা সকলেই বাগান করি, তো শীতের ফুল নির্বাচন করার একটা ভিডিও আমি করছি, কারণ বাগান করার পাশাপাশি মানুষ তাদের নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে, তাই না? তো এমন কিছু ফুল আমাদের হবে যা দীর্ঘস্থায়ী এবং স্বল্প সময়ে, সেই কটা ফুলের নাম আজকে আমি করব। আগামী যারা শীতে বাগান করবে এই ফুলগুলোই সেপ্টেম্বর মাস অথবা অক্টোবর মাসের ফার্স্ট উইকেই কিনে নিয়ে এগুলো রোপণ করবে এবং তোমাদের বাগান সাজাবে। তো চলো দেখা যাক। আমি প্রায় চার হাজার টাকার মতন চারা নিয়ে এসেছিলাম, তার মধ্যে বেশ কিছুদিন ধরে ফুল ছিল, সেই গাছগুলোই আজ তোমাদের দেখাবো। এটা হচ্ছে বাগান বিলাস, বারো মাস শোভা দেয় বাগান বিলাস। প্রথম আমি এক নম্বরে বাগান বিলাস রাখছি, কারণ বাগান বিলাস গাছ খুব সহজ পরিচর্যায় হয়। ডিটেলস পরিচর্যা প্রচুর দেওয়া আছে হবি অফ সুলেখার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে প্রথমে এই বাগান বিলাস গাছটা রাখবে। এগুলো সব গ্ল্যাডিওলাস ফুলের কন্দ বালিতে রেখেছিলাম, মাত্র পাঁচ দিনে এর শিকড় বেরিয়ে গেছে। দেখো কি সুন্দর প্রত্যেকটা শিকড় বেরিয়ে গেছে। এই যে বালিতে এরকম করে রেখে তারপরে কিভাবে রোপণ করছি দেখো। বেশিরভাগটাই সাদা বালি আর পাতা পচা সারের মাটি মিশিয়ে দিতে হবে, যাতে এতে জলটা না জমে। অর্ধেকটা দেওয়ার পর তারপরে যেটা কন্দগুলো যে শিকড় হয়েছিল সেইগুলো বসিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই গাছটা আস্তে আস্তে বড় হবে। এ গাছে জল খুব বেশি না, খুব কম না, আর মাঝে মাঝে একটু খোল ভেজানো জল আর উনিশ উনিশ এনপিকে দিলেই যথেষ্ট।
এভাবে রোপণ করে দেওয়ার পর দেখো সুন্দর সুন্দর ফুল ফুটবে। এই ফুলগুলো বেশ কিছুদিন থাকে, তবে এত ভারী হয়ে যায় তার জন্য একটা অবলম্বন করে দিতে হবে, না হলে কিন্তু কাত হয়ে পড়ে যাবে। যা কনগুলো লাগিয়েছিলাম দেখো আস্তে আস্তে সব বড় হয়ে গেছে এবং কাত কাত হয়ে গেছে। সময়ের অভাবে আমি এগুলোকে বেঁধে দিতে পারিনি, তবে এগুলোকে বেঁধে দিলে দেখতে খুব সুন্দর লাগবে। আমি দশটা কালার নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই যে সাদা, কমলা, হলুদ সব ফুটেছে, খুব সুন্দর। এগুলো ঘরের ফুলদানিতে সাজিয়ে রাখতে পারো, বেশ কিছুদিন এই ফুলটা থাকে। গন্ধ নেই, কিন্তু জাস্ট এটা দেখার সৌন্দর্য, আর কিছুই নাই। তারপরে আসছি প্যানজি। এটা খুব সহজভাবেই হয় এবং শীতের প্রথমেও লাগাতে পারো, মাঝেও লাগাতে পারো। এই গাছটা অনেক দিনই থাকে ফুলগুলো। এই হালকা হালকা পরিচর্যা, এমন কিছু না, সাদা জল আর একটু খোল ভেজানো জল। এই গাছটার নাম আমি ঠিক জানি না, তবে অনেক দিন পর এটা ফুল আসলো। এটা শীতের মাঝ থেকেই ফোটে। আর এটা হচ্ছে গ্যাজিনিয়া। এই ফুলটাও খুব সুন্দর, এই ফুলটা রাখতে পারো, এটা অনেক দিন ধরে থাকে। আজকে ফুটে কালকে নষ্ট হয়ে যায় এরকম ফুল না। আর এটা হচ্ছে ডায়ান্থাস, এটাও খুব ভালো। একবার শীতে নিয়ে এসে তোমরা অনেক দিন ধরে এটা ফুল ফোটাতে পারবে, কারণ শীতের সময় ফুল সানলাইটে রাখবে, তারপরে একটু ছাওয়াতে রেখে দেবে, অনেক দিন ধরেই ফুল ফুটবে। এমনকি অনেকে বারো মাসও এটা করতে পারে। দেখতে পাচ্ছ জারবেরা, জারবেরা ফুল আমি দেখেছি একটা ফুটলে অনেক দিন থাকে। তাহলে এই জারবেরা গাছ দেড়শো টাকা দাম, আমার বাগানে মাত্র একটি আছে। এই গাছটা তোমরা শীতের প্রারম্ভে নিয়ে এসে লাগাতে পারো। এটা হচ্ছে সালভিয়া, এই ফুলটা অনেক দিন থাকে, খুব সুন্দর, দেখো দেখতে ভীষণই সুন্দর। এদের কিছুই পরিচর্যা নেই, মাঝে মাঝে একটু খোল ভেজানো পাতলা জল দিলেই হবে, আর কিছু লাগে না। যখন নার্সারি থেকে নিয়ে আসবে বেশ কিছুদিন রেখে দিয়ে তারপরে এই যে মাঝারি টবে দিয়ে দিলে হয়ে গেল। এটা হচ্ছে এস্টার, এস্টার ফুল খুব সুন্দর, অনেক দিন থাকে। দেখো এই যে আমার কাছে দুটো কালার আছে, একটা এটা তিনটে কালার, এটা পিঙ্ক আর একটা আছে লাইট বেগুনি আর ডিপ বেগুনি।
সুন্দর ফুল এবং গন্ধ অনেক দিন থাকে। এটা হচ্ছে স্টক। এই ফুলটা তোমরা অবশ্যই আগামী শীতে এটা নিয়ে আসবে। আজকে যে ফুলগুলো আমি দেখাচ্ছি, যদি কারোর ইচ্ছে হয় তাহলে নোট করে রেখে দিতে পারো। এই গাছগুলোই আগামীবার নার্সারি থেকে নিয়ে আসবে এবং মাত্র পাঁচ টাকা সাত টাকায় পাওয়া যায়। এগুলো খুব সুন্দর এবং এই স্টক ফুলটা দুই কালারের হয়, একটা পিঙ্ক কালারের হয়, একটা সাদা কালার। তবে আমি সাদা পেয়েছিলাম, খুব সুন্দর, অনেক দিন ধরে এর ফুল থাকে। এর ফুল দেখতে পাচ্ছ, জানুয়ারি মাসের মাঝ বরাবর ফুল ফোটে। সিনেরেরিয়া অনেক ধরনের কালার হয়, গুচ্ছাকারে ফোটে, খুব সুন্দর। এই গাছগুলো তোমাদের ছাদে রাখতে পারো, খুব সুন্দর এই ফুলগুলো। চলে এসে এই গাছটার কাছে দেখো, পিটুনিয়া সকলের ছাদেই হয়, খুব সুন্দর গাছ, প্রচুর ফুল হয়। এটা সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে একদম ডিসেম্বর অবধি মাঝামাঝি লাগাতে পারো এবং এর খুব সহজ পরিচর্যা, সম্পূর্ণ জৈবভাবে খোল ভেজানো জলের মধ্যে ডিএপি দিয়েও পাতলা করে দিতে পারো, অথবা যার এনপিকেও উনিশ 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 ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারো। পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড একটু স্প্রে করতে হয়, কারণ এর একটু গাছে একটু পোকামাকড় আক্রান্তটা বেশি। এইভাবে এই গাছটা করতে পারো, তবে জল বেশি দিলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ সানলাইটে এটা রেখে দিতে হবে। যে মাছি গাঁদা খুব সুন্দর ফুল গাছ, এই গাছটাও তোমরা তোমাদের ছাদে স্থান দিতে পারো। আমার গাছটা একটু নষ্ট হয়ে গেছে, আমি সাত দিন ছিলাম না, বাইরে ছিলাম। ছেলে তত বোঝে না, একটু জল টল কম দিয়েছে, তার জন্য একটু কেমন হয়ে গেছে। তবে এটা নিয়ে এসে বারবার পিঞ্চিং করতে হবে, আর একটু ডিএপি আর খোল ভেজানো জল দিলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। তারপরে চলে এসেছি, দেখো সব থেকে মজার সুন্দর ছাদ ভর্তি করে ফুল দেবে, সেটা হচ্ছে কালঞ্চ। এই গাছটা জল খুব কম লাগে, খাবারও এমন কিছু লাগে না, ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড কিছুই অতটা লাগে না। তবে পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড স্প্রে করতেই পারো, তবে আমার চোখে কিছু লাগেনি। খুব সুন্দর, এক বছর কিনে আনলে বছর বছর ফুল দেবে, যত্ন করে রাখতে হবে। এবার শীত চলে গেলে এদেরকে শেডে নিচে রেখে দিতে হবে। তবে এখান থেকে অনেক চারাও করা যায়। আমি এই গাছটা থেকে দেখো কতগুলো চারা করেছি। এই হচ্ছে এদের সুবিধা। একটা গাছ দেখো, এই গাছটাও করতে পারো, আমি এর নাম ঠিক জানি না। অসংখ্য ফুল এসেছিল আমার। কোনো দর্শক বন্ধু যদি এর নাম জানো তো বলতে পারো। এ এগুলো আমি আবার দেখো কত সুন্দর সুন্দর সব চারা করে রেখেছি।
খুব সুন্দর এই গাছটাও করতে পারো। যে ভারবেনা, ভারবেনা গাছেরও কালার অনেক ধরনের হয়, এই ফুল গাছটাও তোমরা করতে পারো। এদের খুব সহজ পরিচর্যা। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাটা একটু টাফ, তবে ধৈর্য সহকারে যদি কেউ এই গাছগুলোকে তোমাদের ছাদে বা আঙিনায় রাখতে পারো, এখন থেকে পরিচর্যা করতে হবে প্রথম থেকেই। দেখতেই পাচ্ছ আমি শুরু করে দিয়েছি। কিভাবে শুরু করবে, শেষ থেকে শুরু, Hobby Of Sulekha চ্যানেলে আছে। যদি কোনো বন্ধু ইচ্ছে হয় কিভাবে শিখবো, তোমরা দেখে নিতে পারো। তারপরে এটা হচ্ছে হাইব্রিড নয়নতারা। শীতে এটা তোমরা করতে পারো, খুব সুন্দর। তবে এর পরিচর্যা একটু কঠিনই, এদেরকে একটু অবহেলা করলেই কিন্তু এরা মারা যায়। তার জন্য এদেরকে জলটা বুঝে দিতে হবে, খাবারটাও বুঝে দিতে হবে। আসছি গোলাপ। গোলাপ খুব হার্ডি শৌখিন গাছ, এটা সকলে করতে পারে না। আমি খুব সুন্দর করেছি, কিন্তু দুর্ভাগ্য সাত দিন ছিলাম না, অবহেলায় আমার গাছগুলো একটু নষ্টই হয়ে গেছে। জানি না আবার এদের ফিরে পাবো কি না। তবে গোলাপ গাছ একটা মান্থলি পরিচর্যা করতে হয়, সেটা করবে। বড় বড় এক্সপার্ট যারা গোলাপ করে তাদের চ্যানেল দেখে তোমরা গোলাপ গাছ করতে পারো। আমি এবার প্রচুর গোলাপ গাছ করেছি। আর গাছ করতে গেলে যদি কেউ মনে করো বাইরে বাইরে থাকবো, তাহলে কিন্তু হবে না। যেটা আমার চ্যানেলের কাজের জন্য বা আমার নিজস্ব পারিবারিক কোনো কাজের জন্য বাইরে গিয়ে আমার গাছ নষ্ট হয়ে যায়। আমি কোনোদিনও এতদিন থাকি না, কিন্তু এইবার অনেক দিনই থাকতে হয়েছিল কাজের পরিপ্রেক্ষিতে, পারিবারিক অনুষ্ঠান ছিল, তার জন্য আমার গাছগুলো একটু খারাপ অবস্থা। জানি না ফিরে পাবো কি না, চেষ্টা তো করছি আবার ফিরে পূর্ব অবস্থায় আনার জন্য। এসে দেখি সব পাতা হলুদ হয়ে গেছে, তার মানে ঠিক মতন ওরা জল টল পায়নি। আমি খাবার দিয়ে গেছিলাম, তাও দেখছি অবস্থা খুব খারাপ। হচ্ছে শীতের দোপাটি, এই দোপাটি গাছ মাত্র দশ টাকার দাম। শীতের সময় নিয়ে এসে করতে পারো, কারণ অনেক দিন থাকে ফুল। সাধারণত যে ফুলগুলো আজকে ফুটে কাল নষ্ট হয়ে যায়, সে ফুলগুলো সত্যি যারা আমরা ছাদ বাগান করি তাদের একটু খারাপই লাগে, কারণ যে ফুলগুলো স্থায়ী হয়ে থাকে সেইগুলোই ভালো লাগে। তো আমি কিছু কিছু টিপস তোমাদের দিলাম, তোমরা আগামীবার এই গাছগুলোই করবে এবং খাতাতে নোট করে নাও।
এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলোসিয়া। এটা অনেক ধরনের কালার হয়। এটা অবশ্য একটু ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড দিতে হয় মাঝে মাঝে, আর খোল ভেজানো জল, আর কিছুই না। এই গাছটাও করতে পারো। আর এটা আমি পেয়েছি দেখো নতুন গাছ, এটা কালঞ্চই মনে হয়, কি সুন্দর হলুদ রঙের, এটা আমি গিফট পেয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এটা রক্তগাঁদা। এই গাছটা তোমরা করতে পারো বাড়ির পুজোর জন্য। এই যে প্রচুর ফুল ফোটে এই গাছটা, দেখতেও সুন্দর এবং বাড়ির পুজোর জন্যও খুব ভালো। এই গাছটা হচ্ছে মালভা। এই গাছটা খুব সুন্দর, টবেও খুব সুন্দর হয় এবং মাটিতেও খুব সুন্দর হয়। দেখো মাটিতে সব থেকে সুন্দর হয়েছে, অসংখ্য শাখা প্রশাখা বেরিয়েছে এবং ফুলগুলো খুব সুন্দর, যেন মনে হচ্ছে তুলি দিয়ে আঁকা। এই গাছটাও তোমরা শীতে করতে পারো। এই গাছটা মাটিতে এত সুন্দর হয়েছে, খুব সুন্দর সুন্দর হলুদ আর কমলা ফুল হয়। ন্যাস্টেশিয়া ফুল গাছ কিনতে কিনতে ফুল গাছের নামগুলো খুব সুন্দর শিখে গেছি, বেশ সুন্দর। আর এইটা হচ্ছে ডগস ফুল যেটা বলে। আমার কাছে পাঁচটা কালার আছে, তবে এটা মাটির থেকে টবেই ভালো হয়, এটা আমি বুঝতে পারছি। এখানে একটা আছে সাদা রং, এই একটা আমার ওপরে আছে লেমন ইয়েলো, আর এটা এখানে একটা কালার। গাছটা একটু কেমন হয়ে গেছে। আর সব থেকে সুন্দর এবং পিটুনিয়ার মতন প্রচুর ফুল দেয় হচ্ছে ইমপ্রেশন। এই গাছটাও করতে পারো। এই গাছটা মাটিতেও খুব সুন্দর হয় এবং টবেও খুব সুন্দর হয়। ন্যাস্টেশিয়ার আমার দুটো কালার আছে। আর এটা হচ্ছে গ্যাজিনিয়া, দেখতে পাচ্ছ মাটিতেও খুব সুন্দর হয়েছে। আর একটা ফুল আছে, সেটা হচ্ছে ক্যালেন্ডুলা। অসংখ্য শাখা প্রশাখা বিস্তার লাভ করেছে, খুব সুন্দর ক্যালেন্ডুলা ফুলটা। কসমস, এটা একসঙ্গে অনেকগুলো গাছ লাগালে ভীষণই ভালো লাগে এবং বেশ লম্বা বড় টবে দিলে এই ফুলটা ভীষণই ভালো লাগে। এই একটা কালার, মোট তিনটে কালার আছে।
তবে যে গোলাপগুলো ছিল দেখালাম তো, একটু সমস্যা হয়েছে জল বা খাবারের কোনো, কিন্তু মাটিতে যে গোলাপ গাছগুলো লাগানো হয়েছে অসাধারণ হয়েছে, খুব সুন্দর। মাটিতে রিস্কটা কমই থাকে, হনুমানের অত্যাচারে এই গাছগুলো দেখতেও সুন্দর হয়েছে এবং ফুলগুলোও সুন্দর হয়েছে। এই যে আর একটু সাপোর্ট দরকার হয়। কুড়িটা মতন ডালিয়া ছিল, সুন্দর সুন্দর কালার। প্রথম অবস্থায় তো ছাগলে খেয়ে নিয়েছিল, তারপরে ডালিয়া এত ভার সব পড়ে যাচ্ছে। কি করব, বাঁধার সময় নেই, বাঁধতে পারছি না। এখানে আছে এই কালার, হোয়াইট কালার এটা আছে। সব মিলিয়ে খুব সুন্দর শীতের ফুল। মোটামুটি সব রকম তো দেখানো যায় না, যেগুলো একদম স্থায়ী ফুল, সব রকমই দেখানো হলো। কেমন লাগলো অবশ্যই দর্শক বন্ধু তোমরা জানাবে। আমার বাগান এবার যথেষ্ট ফুল দিয়েছে, আগামীবার আরও ভালো করে চেষ্টা করব। এটা হচ্ছে পয়েন্সেটিয়া, লাল আর সাদা হয়। এটা আমার লাল বেশ বড় সড়ো, মাটিতে দিয়েছি বলে বেশ বড় হয়ে গেছে। এবার আসছে আমার ইনকা। ইনকাটা দেখো অসাধারণ। বাগানে ইনকা না হলে বাগান ভালো লাগে না। এত সুন্দর আলো করে আছে ইনকা, ভীষণই ভালো লাগছে, খুব সুন্দর। তাড়াহুড়া করে বাগান সাজিয়েছিলাম, মনের মতন হয়নি। আশা করি সামনেবার যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, তাহলে আরও ভালো করব। দর্শক বন্ধুদের আরও সুন্দর করে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে এবং বেল আইকনটাকে প্রেস করে দিয়ে নোটিফিকেশন পাওয়ার ব্যবস্থা করে দেবে। শুধু ফুল আর ফুল, শুধু মনে হয় দেখি আর দেখি, এত সুন্দর ফুল। তবে টব থেকে মাটিতেই সুন্দর ফুল আমি আনতে পেরেছি, এটা আমার সাফল্য।
টবে অতটা আমি যত্ন করতে পারতাম না, এবার মাটিতে দিয়েছি। আগামীবার আরেকটু চেষ্টা করব। তবে যত দিন যায় ততই মানুষ শেখে, আমিও এইভাবে শিখেছি, তোমরাও শিখবে। যারা নতুন বাগানি আছো তারা পরপর পরপর ভিডিওগুলো দেখবে, নিশ্চয়ই তোমরাও শিখে যাবে। আমি কিন্তু প্রথম অবস্থায় কিচ্ছু জানতাম না, আজ দু বছর হয়ে গেল আমি বাগান করছি, তো যতটা শিখেছি দেখে দেখেই শিখেছি। তাই বলবো দর্শক বন্ধু, তোমরা শুধু দেখো আর শেখো কেমন করে তোমরা ফুল ফোটাবে, ফল করবে, সবজি করবে, খুব সুন্দর সুন্দর বাগান নিজেদের তুলে ধরবে। তবে ইনকাটা একটু বেশি জ্বালায় দেখলাম এবার, ইনকারও একটা স্পেশাল ট্রিটমেন্ট করতে হবে, সেটা আগামীবার করব। বিশেষ করে এই যে লেমন ইয়েলো যেটা ফুলটা বেশ কালো কালো হয়ে যায়, এই রোগটাকে আমাদেরকে দমন করতে হবে, তবেই কিন্তু সুন্দর হবে। আমি ইনকার সঙ্গে দেশিও লাগিয়েছি, বাঁ দিকে ডান দিকে দেশি আর বাঁ দিকে ইনকা।